laptop তো অনেকেই বিক্রি করে এবং আপনি তাদের থেকে নিয়ে যদি কোনো প্রবলেম ফেস করেন, তারা হাত তুলে নেয় অথবা আপনার কল রিসিভ করবেন, ইগনোরেন্স করবেন।
হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ, কিন্তু তোমার থেকে তাহলে কেন নেবে?
কিন্তু হ্যাঁ, আমরা কেন নেবে? আমরা প্রথম প্রথমত আমাদের যে laptop, প্রিমিয়াম সিরিজের laptop, বাইরের মানে আতিপাতি কোথাও থেকে laptop নেই, আমাদের ইউএস থেকে ইম্পোর্ট laptop. আপনি কন্ডিশন, হ্যাঁ ইম্পোর্ট, আমাদের কন্ডিশন তো ভিডিওতে দেখানোই হয়েছে।
আচ্ছা, তোমাদের পুরোটাই ইউএস থেকে ইম্পোর্ট হয়। হ্যাঁ
এবং এই মুহূর্তে কলকাতার সবচাইতে বেস্ট আফটার সেল সাপোর্ট, ল্যাপটপের কোয়ালিটির সাথে সাথে আফটার সেল সাপোর্ট যে কোনো প্রবলেমের জন্য আমরা বেস্ট আছি এটা বলতে পারি।
হ্যাঁ,
এবং আমাদের Google review four point nine, হ্যাঁ four point nine Google review, যেগুলো কাস্টমার থেকে আমরা রিভিউ পেয়েছি।
four point nine Google review তোমাদের।
আমাদের যে কোনো ল্যাপটপে এক বছরের ফুল রিপ্লেসমেন্ট, ফুল রিপ্লেসমেন্ট, সাথে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ওকে, অর্থাৎ তোমার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এক বছর মানে হচ্ছে এক বছরের মধ্যে কিছু খারাপ হলে পুরো দায়িত্ব তোমাদের।
পুরো দায়িত্ব আমার, কোম্পানি যে আপনাকে ওয়ারেন্টি দেয় এন্ড টু এন্ড আমরা সেই সব সাপোর্ট দেবো।
হ্যাঁ
ইভেন কোম্পানির আপনার বার্নিং ওয়ারেন্টি দেয় না, সেক্ষেত্রে আমরা বার্নিং ওয়ারেন্টি দেবো, শুধু অ্যাক্সিডেন্টাল ওয়ারেন্টি বাদে
হ্যাঁ, অসাধারণ। মানে কোম্পানি থেকে যা যা ওয়ারেন্টি পাওয়া যায় তোমার কাছে একদম হুবহু সেম সব ওয়ারেন্টি পাবে, প্লাস এক্সট্রাও আরো কিছু দিয়ে দেবে নাকি?
সেম ওয়ারেন্টি পেয়ে যাবেন। এক্সট্রা এক্সট্রা আরও এক্সট্রা পাবেন, যেমন আপনাদের আমাদের টেকনিক্যাল সাপোর্ট বলুন, অ্যাপ্লিকেশন সাপোর্ট, সব কিছু আরও অনেক কিছু পেয়ে যাবেন। আর একটা কথা যেটা, গেমিং ল্যাপটপ, আপনি গেমিং ল্যাপটপ যে কোথাও যেখান থেকে কিনুন, নতুন ছাড়া আপনি কোথাও ওয়ারেন্টি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
একমাত্র ল্যাব ট্রাস্ট যে আপনাকে গেমিং ল্যাপটপ নতুনের মতোই ওয়ারেন্টি দেবে,
গেমিং ল্যাপটপে ওয়ারেন্টি থাকছে, মানে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর life time service warranty.
একদম এক বছরের replacement warranty Gaming ল্যাপটপেও।
Excellent, দারুণ। নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজে আজ আমরা এসে গেছি পার্ক সার্কাস সেভেন পয়েন্ট মোড়ের একদম পাশেই ল্যাব ট্রাস্টে। তো নমস্কার দাদা, তো ভিডিও শুরুতেই একটু ছোট করে বলে দাও যে তোমরা কি কি টাইপের মানে ল্যাপটপের ওপর ডিল করো বা কি কি সুবিধা অসুবিধাগুলো একটু বলে দাও তোমাদের এখান থেকে।
নমস্কার। আমি একটা মানে আমাদের যেটা ইন্ট্রোডাকশন আমরা দিই, মানে ল্যাপটপ সলিউশনস আমাদের বারো বছরের পুরনো কোম্পানি।
হ্যাঁ
রিসেন্টলি প্রায় নয় দশ থেকে দশ মাসের কাছাকাছি আমার laptop বাইরে থেকে আসা বন্ধ ছিল বলে আমি ল্যাপটপের কাজটা করিনি, ওই জন্য ভিডিও নতুন করে কিছু ছাড়িনি, আপনারা আপডেটও পাননি।
হ্যাঁ হ্যাঁ,
আর laptop না থাকার কারণটা হচ্ছে বাইরের ইম্পোর্ট বন্ধ ছিল, যার জন্য আমরা ল্যাপটপটা একটু কম অ্যাকচুয়ালি ডিল করেছি। এখান থেকে laptop খুব একটা আমাদের কোয়ালিটি যেহেতু হয় না, সেই জন্য আমরা এখান থেকে laptop খুব একটা তুলি নাই, আমার কাস্টমাররা জানে।
আচ্ছা আচ্ছা, মানে তোমার হ্যাঁ
তো এখন আবার আসা শুরু হয়েছে laptop, এবং আমরা আবার laptop স্টক করেছি। আপনারা আসতে পারেন। আমাদের যে ল্যাপটপের ভ্যারিয়েন্ট, আমরা যে ল্যাপটপে ডিল করি সেটা হচ্ছে প্রফেশনাল সিরিজের laptop, ম্যাকবুক হোক উইন্ডোজের হোক, মানে আপনার নর্মাল laptop সমস্ত আমাদের প্রফেশনাল সিরিজ শুধু থাকে, কনজিউমার সিরিজের laptop আমাদের কাছে থাকে না।
হুম ওকে, বেশ,
এবার প্রফেশনাল সিরিজ laptop কেন ডিল করি সেটা নেক্সট প্রশ্ন আসবে, আমি এটা নিয়ে বলি এইটা যে প্রফেশনাল সিরিজের laptop যেটা হয় সেটা কনজিউমার সিরিজের laptop থেকে অনেক কোয়ালিটি বেটার হয়।
একদম, হ্যাঁ ওকে,
আপনি নর্মাল একটা মার্কেটে কনজিউমার সিরিজের laptop ধরুন একটা I five হয়তো ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যেতে পারেন, কিন্তু সেটা আপনি যদি প্রফেশনাল সিরিজ হয় তাহলে নব্বই হাজারের আশেপাশে দাম আছে।
হ্যাঁ,
এই যে দামের ডিফারেন্সটা হয় কোয়ালিটির জন্য।
আচ্ছা,
একটা কিবোর্ডের দাম আপনার তিন হাজার টাকা, একটা আপনার স্ক্রিনের দাম আপনার ছ হাজার টাকা।
ওকে, হুম।
তো প্রত্যেকটা জিনিসের ডিফারেন্স আছে, সেই ডিফারেন্সের জন্য ওভারঅল কোয়ালিটিতে ডিফারেন্স হয়।
আচ্ছা।
আমরা সেই ধরনের laptop রিফারবিশ সরি রিফারবিশ বিক্রি করি। এবং রিফারবিশ বিক্রি করার অনেকে বলে যে রিফারবিশ laptop হয়তো সেকেন্ড হ্যান্ড laptop কিনা আর এবং রিপেয়ার করা কিনা, মেন যেটা প্রশ্ন, রিপেয়ার করা কিনা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো রিপেয়ার করা এই laptop হয় না, হয় কি কোনো একটা কোম্পানিতে ইউজ হয়, ইউজ করার পরে ওই কোম্পানি থেকে দু বছর কিংবা তিন বছর, কোনো কোনো কোম্পানিতে এক বছর, এটা যখন ওভার হয়ে যায় টাইমটা, ওরা কি করে laptop টা ঘুরিয়ে আবার কোম্পানিকে দিয়ে দেয়।
হ্যাঁ। হ্যাঁ। ওকে।
সেই laptop টা পুরো কিউসি চেক হয়, চেক হওয়ার পরে যে পার্টসে কোনো প্রবলেম থাকে রিপ্লেস হয়, রিপ্লেস হওয়ার পরে ওই laptop টা আবার নতুন করে বিডিং হয় এবং সেল আউট হয়, তখন আমরা সেটা পারচেস করি।
হ্যাঁ। ওকে, মানে একদম ভালো ফ্রেশ কন্ডিশনেই laptop গুলো পাবে তো?
একেবারে ফ্রেশ কন্ডিশনে laptop পাবেন। এবং বাইরের যে laptop গুলোর কোয়ালিটি থাকে, এখানে ইন্ডিয়ান ওয়েদারে কি হয়, অনেক মাউস প্যাডে দাগ পড়ে কিংবা কিবোর্ডে দাগ পড়ে, একটু দেখতে ওল্ড লাগে, কিন্তু এই laptop যেগুলো বাইরে থেকে আসে এগুলো অলমোস্ট নিউ মতো থাকে।
বেশ বেশ। হুম হুম হুম। আচ্ছা, মানে তোমরা মেনলি একদম মানে বিদেশের থেকে যেগুলো দাম ভালো কোয়ালিটির জিনিস আছে সেগুলোর উপরই ডিল করো, ওই সস্তার লোকালের কোনো কিছু কাজ তোমরা করো না।
একদমই তাই, একদমই তাই।
বেশ বেশ, তাহলে আমরা দেরি করবো না, এক এক করে আমরা কালেকশনগুলো আজকে দেখবো। তার আগে একটু ছোট করে অ্যাড্রেসটা বলে দাও, তোমার এখানে কিভাবে আসবে।
আমার এখানে আসতে হলে এটা অ্যাড্রেসটা হচ্ছে one ninety seven Park Street, কিন্তু এটা পার্ক সার্কাস সেভেন পয়েন্টের কাছে।
Okay. আচ্ছা।
কেউ যদি ধর্মতলা হয়ে আসতে চান, ধর্মতলা থেকে অটো ডাইরেক্ট পেয়ে যাবেন। আর কেউ যদি শিয়ালদা হয়ে আসতে চান, শিয়ালদা থেকে একটা স্টেশন পার্ক সার্কাস স্টেশন, সেখান থেকে তপসিয়া থানার অপোজিটে আমার অফিস।
ওকে। ওকে।
আপনার সেকেন্ড ফ্লোরে, নিচে গ্রাউন্ড ফ্লোরে না, একটু কনফিউজ হতে পারেন, নিচে একটা দোকান আছে, বাট সেটা সেকেন্ড ফ্লোরে আমার অফিস, এখানে এসে ফোন করবেন।
বেশ বেশ। হ্যাঁ। ওকে ওকে ওকে, তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে আপনারা ফোন, মানে পার্ক সার্কাস সেভেন পয়েন্টে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, দাদা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবে।
একদম
তাহলে আর দেরি করবো না, এক এক করে তাহলে কালেকশন দেখা শুরু করি।
ঠিক আছে।
আজকে আমরা প্রথমেই দেখাবো একদম লো বাজেটের laptop.
ওকে।
লো বাজেটের I five এর laptop, কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
বাহ, একদম তো পুরো মানে
I five এর প্রসেসর, সাথে আট জিবি র্যাম ও একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এবং এর সাথে যে উইন্ডোজটা থাকবে অরিজিনাল উইন্ডোজ থাকবে।
অসাধারণ।
আপনি আমাদের কাছে এটা পেয়ে যাবেন মাত্র ছ হাজার টাকায়।
মাত্র ছ হাজার টাকায় I five I five processor থাকছে, আট জিবি র্যাম থাকছে, এসএসডিও থাকছে, মাত্র ছ হাজার টাকায়।
হ্যাঁ, ছ হাজার, সাথে এসএসডি থাকছে, একদম এসএসডি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কন্ডিশন, কন্ডিশন দেখতে পাচ্ছেন এবং আমাদের কাছে স্টকও দেখতে পাচ্ছেন।
এক্সিলেন্ট। এতগুলো স্টক রয়েছে, অসাধারণ।
হ্যাঁ,
তাহলে কিনতে চাইলে কিন্তু তাড়াতাড়ি একবার চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন।
একদম তাড়াতাড়ি চলে আসতে হবে, একদম চলে আসুন।
এতগুলো স্টক রয়েছে, তাড়াতাড়ি শেষ হওয়ার আগে চলে আসুন।
থিঙ্কপ্যাডের আরও একটা মডেল দেখাবো, আপনি কন্ডিশন দেখতেই পাচ্ছেন, টি ফোর সেভেন্টি টি সিরিজের laptop.
হ্যাঁ। বাহ।
এতেও same features, I five six আট দুশো ছাপান্ন।
হ্যাঁ।
এর যে উইন্ডোজ থাকবে pro version Windows, life time upgrade হবে আপনার।
ওকে।
এতে উইন্ডোজ ইলেভেন এখন রানিং।
বাহ,
এর প্রাইস আঠারো হাজার টাকা, এক বছরের ফুল ওয়ারেন্টি এটাও দিয়ে, এক বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এটাও এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। দারুণ, অসাধারণ।
আরও একটা দেখাবো লেনোভোর, কন্ডিশন দেখুন,
হ্যাঁ। অসাধারণ।
একদম নতুন বলতেই পারেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর কনফিগারেশন হচ্ছে I three eleven generation, সাথে আট জিবি র্যাম ও পাঁচশো বারো জিবি এসএসডি।
ওকে।
এতে উইন্ডোজ হোম অরিজিনাল আছে।
দারুণ। হ্যাঁ।
এটা আপনি পেয়ে যাবেন বাইশ হাজার টাকায় এক বছর ওয়ারেন্টি দিয়ে।
দারুণ, খুব সুন্দর।
লেনোভোর আরও একটা দেখাবো, এটা থিঙ্কপ্যাড সিরিজ, কন্ডিশন দেখুন,
হুম। বাহ, খুব সুন্দর, বাহ, দারুণ,
এমনি একটু ডাস্ট আছে, কিন্তু এগুলো কন্ডিশন দেখুন। I five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
বাহ,
আপনি এটা আমাদের কাছে পেয়ে যাবেন আঠাশ হাজার টাকায়।
খুব সুন্দর।
আরও একটা থিঙ্কপ্যাডের দেখাবো, দেখুন, T four eighty, I five eight, আট, দুশো ছাপ্পান্ন, এক বছরের ফুল।
হুম, দারুণ দারুণ। হ্যাঁ
আমাদের আমরা বারবার বলবো না ফুল ওয়ারেন্টি, প্রত্যেকটা ল্যাপটপেই আমাদের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
বাহ, মাত্র বাইশ হাজার টাকায়, অসাধারণ।
চলুন আমরা এবার একটু এইচপি প্রিমিয়াম সিরিজ ল্যাপটপ দেখি দেখিয়ে নিই।
হ্যাঁ,
এবার কন্ডিশনগুলো দেখুন,
অসাধারণ, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো অবস্থা।
ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুন বলতেই পারেন। যদি আপনি নিয়ে যান নতুন, কেউ বলবে না পুরনো, একদম নতুন কন্ডিশন।
একদম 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 একদম, একটাও ডেন্ট নেই, সামনে পেছনে দেখে নিন।
না, সিঙ্গেল কোনো ডেন্ট নেই,
অসাধারণ, ফ্রন্টটাও দেখে নিন, একটা কোনো ডেন্ট নেই, কোনো কিচ্ছু নেই। খুব সুন্দর দাদা।
ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দিয়ে আছে।
আচ্ছা, এর কনফিগারেশনটা কি আছে দাদা?
রাইজেন ফাইভ, সাথে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি।
ওকে, বাহ, খুব সুন্দর, দারুণ। দাদা, এটা নতুনে কি দাম পড়বে
নতুন এটার দাম আছে এক লাখ কুড়ি হাজার টাকা। আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়, সাথে এক বছরের ওয়ারেন্টি।
তোমার কাছে? কি বলছো, মাত্র মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবে এক লাখ কুড়ি হাজার টাকার প্রোডাক্টটা, আবার তার সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি, হ্যাঁ হ্যাঁ এক বছর ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাথে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাসিওর্ড গিফট থাকবে, এর সাথে গিফট থাকবে।
অসাধারণ। আচ্ছা, এর সাথে অ্যাসিওর্ড গিফটও থাকবে। অসাধারণ, দারুণ।
হুম
মানে এই সমস্ত প্রোডাক্ট পেতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি কিন্তু চলে আসুন ল্যাপট্রাস্টে। দারুণ।
এবার আমি আরো একটা প্রোডাক্ট দেখাবো এইচপির।
হ্যাঁ,
কন্ডিশন দেখুন,
বাহ,
একদম নতুন।
খুব সুন্দর, দারুণ। মানে কন্ডিশনটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ভিডিওতে, একদম মানে একদম মানে একটা দাগ নেই বলা যেতে পারে জিনিসটার মধ্যে। নতুনের পাশে রাখলে কোনটা নতুন আপনি ধরতে পারবেন না। অসাধারণ।
এর মডেল নাম্বার হচ্ছে eight thirty G six, I five eight generation processor, আট জিবি র্যাম ও দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আপনি আমাদের কাছে এক বছরের ফুল ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। নতুন আশি হাজার টাকা দাম আছে।
মাত্র ছাব্বিশ হাজার টাকায়, এক্সিলেন্ট, অসাধারণ। প্লাস এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা, এর থেকে বড় সুযোগ আর কি হতে পারে? এক বছর টানা
সাথে আপনি টেকনিক্যাল সাপোর্ট অন কল পাবেন।
অন কল, যে কোনো সময় টেকনিক্যাল সাপোর্ট পাবে তো?
যে হ্যাঁ, যে কোনো সময় বলতে অফিসিয়াল টাইমে যেরকম, হ্যাঁ
না না, অফিসিয়াল টাইমে আমি বলছি যে কোনো মানে যে কোনো ধরনের টেকনিক্যাল সাপোর্ট তোমার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ আপনার সফটওয়্যারে ইস্যু হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে, আপনি কল করবেন, আমরা এখান থেকে রিমোট সাপোর্ট দিয়ে দিই।
বেশ, অসাধারণ, অসাধারণ।
তারপর এইচপির আরও একটা দেখাই,
হ্যাঁ
thirteen point three premium series. আপনি কন্ডিশন দেখুন, বেজেললেস ডিসপ্লে, সাথে আইআর স্ক্যানার দিয়ে আছে, আইআর স্ক্যানার, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু আছে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
ইলেভেন জেনারেশন ল্যাপটপ,
বাহ, দারুণ, খুব সুন্দর, দারুণ দারুণ, এক্সিলেন্ট।
কন্ডিশন আগে কন্ডিশন দেখুন। এর কনফিগারেশন হচ্ছে I five eleven generation, সাথে ষোলো জিবি র্যাম ও দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম, আচ্ছা,
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন থার্টি ফাইভ থাউজেন্ডে, নতুনের দাম দাম আছে এক লাখ কুড়ি।
কি বলছো, এক লাখ কুড়ি নতুনের দাম আছে তোমার কাছে থার্টি ফাইভ থাউজেন্ডে?
থার্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি দিয়ে।
এক্সিলেন্ট।
আপনি laptop নিয়ে যান, laptop ইউজ করুন, সমস্যা হলে আপনি আমাদের কাছে ফেলে দিন।
হ্যাঁ, দারুণ দারুণ, অসাধারণ। মানে প্রোডাক্টগুলো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, মানে এই প্রোডাক্ট একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট পেতে গেলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আর চলে আসুন।
চলুন আমরা এবার ডেলে কিছু দেখে নিই।
হ্যাঁ,
প্রথমে আমরা একটু কম বাজেটের মধ্যে দেখাই ডেলে।
বেশ।
কন্ডিশন দেখুন।
বা এটা কম বাজেটে এত সুন্দর কন্ডিশন, এক্সিলেন্ট।
হুম কম বাজেট বলতে আমাদের যে মিড রেঞ্জে যে laptop থাকে, হ্যাঁ, I five six জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ, মানে মিড রেঞ্জের মধ্যেই। বাহ,
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে এসএসডি থাকে এবং আমরা যেটা সবচাইতে গলা জোর করে গলা বড় করে বলতে পারি, আমাদের মতো সাপোর্ট কলকাতার কেউ দিতে পারবে না।
এক্সিলেন্ট। মানে সাপোর্টের দিক থেকে যদি মানে শুধু laptop কিনলে হবে না, কেনার পর যে কোনো রকমের সাপোর্টের জন্য।
হুম সাপোর্টের দিক থেকে কেউ দিতে পারবে না। আমাদের after sale support আফটার সেল সাপোর্ট কলকাতায় আমি বুক ফুলিয়ে বলতে পারি, এটা কেউ দিতে পারবে না আমাদের মতো।
অসাধারণ, অসাধারণ। মানে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছ পুরো, প্লাস এছাড়া তোমাদের সার্ভিস ওয়ারেন্টি কতদিনের থাকছে মোটামুটি?
একদম। সার্ভিস ওয়ারেন্টি আমাদের life time, technical life time service warranty.
Life time service warranty.
Service warranty বলতে কি ধরনের আমরা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, আপনার কোনো প্রবলেম হলো আপনি কল করবেন, আমরা অন কল সাপোর্ট দেবো।
আচ্ছা,
আপনি নিয়ে এলেন, কোনো প্রবলেম হলো, যদি কোনো পার্টস চেঞ্জ হয় সেক্ষেত্রে আপনাকে পয়সা লাগবে, তাছাড়া পার্টসটুকু টাকা লাগবে,
শুধু পার্টসটুকুর টাকা, এছাড়া মানে সার্ভিসের যে চার্জ সেটা ফ্রি পুরো।
সেটা আমরা ফ্রি, আমাদের অনলি আমাদের কাস্টমারের জন্য।
অসাধারণ, লাইফ টাইম, দারুণ,
হ্যাঁ, এর মডেল নাম্বার হচ্ছে আপনার ফাইভ ফোর সেভেন জিরো,
বাহ,
সাথে আট জিবি র্যাম ও দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠেরো হাজার টাকায়।
অসাধারণ। আঠেরো হাজার টাকা ল্যাপটপের কোয়ালিটি দেখুন, ফ্রন্টটা দেখিয়ে দাও দাদা একবার।
হ্যাঁ,
বাহ, দেখতে পাচ্ছেন একটা স্ক্র্যাচ নেই, কোনো কিছু নেই, একদম নিউ কন্ডিশনে রয়েছে, মাত্র আঠেরো হাজার টাকায়। I five configuration তাও আবার, দারুণ।
I five.
নেক্সট,
এবার আমি আর একটা ডেলের দেখাচ্ছি, কন্ডিশন দেখুন, ইউজড হয়নি প্রোডাক্ট, কন্ডিশন দেখুন,
বাহ, দারুণ,
কোথাও আপনি একটা সিঙ্গেল দাগ দেখাতে দেখাতে পারবেন না।
একদম একদম পুরো ডেন্ট ফ্রি, একদম ডেন্ট ফ্রি রয়েছে পুরো।
হুম
ডেলের laptop রয়েছে, কোয়ালিটি দেখুন।
ডেল ভস্ত্র সিরিজের আছে, এর configuration i three eleven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এক বছরের ওয়ারেন্টি দিয়ে আপনি পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, বাহ, অসাধারণ।
এবং আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা যে প্রয়োজনীয় সফটওয়্যার এবং উইন্ডোজ সব পেন ড্রাইভে আমরা দিয়ে দিই কিন্তু, যেন অন কল সাপোর্টে কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ, বেশ বেশ, দারুণ দারুণ, খুব সুন্দর তাও।
হুম তারপর ডেল আরেকটা দেখাই, কন্ডিশন দেখে নিন, পুরো ম্যাট বডি,
হ্যাঁ, বাহ, দারুণ, excellent, বাহ।
AMOLED display, touch স্ক্রিন,
আচ্ছা, টাচ স্ক্রিন রয়েছে পুরো, দারুণ, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। তাই এই ধরনের সুন্দর সুন্দর কম্পিউটারগুলো যদি কিনতে হয় laptop, তাহলে কিন্তু আপনাকে আসতে হবে একবার, চলে আসতে, একদম ল্যাপটপ আসতে চলে আসতে।
আসতেই হবে ল্যাপটপে। এর configuration I five eight generation, সাথে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ,
এর যে টাচ স্ক্রিন আছে ফুল অ্যামোলেড ডিসপ্লে, full AMOLED display,
বেশ বেশ, হ্যাঁ, আচ্ছা, ফুল অ্যামোলেড ডিসপ্লে আছে, অসাধারণ। ডিসপ্লের কোয়ালিটি দেখুন শুধু, দারুণ দারুণ।
full AMOLED display. এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন টোয়েন্টি এইট থাউজেন্ডের সাথে এক বছর ফুল ওয়ারেন্টি উইথ স্ক্রিনের। আপনি দেখবেন না, হ্যাঁ, নাইনটি পার্সেন্ট সবে কেউ দেয় না screen.
আচ্ছা, স্ক্রিনেরও ওয়ারেন্টি ওয়ারেন্টি দিচ্ছ, মানে Actually একটা একদম কোম্পানির ব্র্যান্ড নিউ যে ওয়ারেন্টি হয়, তোমার তো ওয়ারেন্টিগুলো একদম সেরকমই তাহলে।
কোম্পানি ব্র্যান্ড কোম্পানি ব্র্যান্ড ওয়ারেন্টিতে ওরা রাস্টিং বা পুড়ে যাওয়া ওয়ারেন্টি দেয় না, আমরা পুড়ে যাওয়ার ওয়ারেন্টি দেবো
অসাধারণ, মানে একদম কোম্পানির ওয়ারেন্টি বলা যেতে পারে, যেরকম একদম কোম্পানির ওয়ারেন্টিকে ম্যাচ করিয়ে দিচ্ছ তোমরা পুরো।
কোম্পানির থেকেও বেশি আমরা। একদম একদম একদম।
দারুণ দারুণ, এক্সিলেন্ট।
আমরা আরো একটা ডেল দেখিয়ে নিই,
হ্যাঁ,
কন্ডিশন দেখতেই পাচ্ছেন,
খুব সুন্দর, দারুণ,
মডেল নাম্বার হচ্ছে Dell five four double zero, সাথে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনি পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি।
এক্সিলেন্ট। শুধু ওয়ারেন্টি বলা ভুল, এটা হচ্ছে কোম্পানির ওয়ারেন্টিতে আপনারা যা যা পান সেগুলো তো পাবেন, তার থেকে আরো বেশি অ্যাডেড অ্যাডভান্টেজ পাবেন তার সাথে।
তার থেকেও বেশি পাবেন। অবশ্যই অবশ্যই।
এক্সিলেন্ট। তাই কিনতে গেলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন ল্যাপট্রাস্টে।
চলুন এবার আমরা একটা গেমিং সিরিজ laptop দেখিয়ে নিই।
ওকে, হ্যাঁ, বাহ, দারুণ, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, আনইউজড কন্ডিশন একদম দারুণ।
এসার এর laptop আছে, কন্ডিশন দেখুন আগে, প্রথমে কন্ডিশন দেখুন, আনইউজড কন্ডিশন। গেমিং ল্যাপটপের যে একটা প্রবলেম হয়, নিয়ে যাওয়ার কিছুদিন পর গ্রাফিক্স ইস্যু, তখন laptop অচল।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ল্যাপট্রাস্ট একমাত্র ব্যতিক্রম যে গেমিং ল্যাপটপেও এক বছরের ফুল ওয়ারেন্টি দেবে।
হ্যাঁ, গেমিং ল্যাপটপে এক বছরের ফুল ওয়ারেন্টি,
হ্যাঁ, গেমিং ল্যাপটপে একদম ফুল ওয়ারেন্টি, কিছু হলে মাদারবোর্ড রিপ্লেস করে দেবো।
এক্সিলেন্ট, অসাধারণ।
এর কনফিগারেশন হচ্ছে
মানে প্রোডাক্টে কতটা কনফিডেন্স থাকলে এক বছরের পুরো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়া যায় গেমিং ল্যাপটপেও।
গেমিং ল্যাপটপে, যেটা কেউ দেয় না একমাত্র কোম্পানি ছাড়া।
একদম একদম, এই কারণেই ল্যাপট্রাস্টই কিন্তু কলকাতার number one after sale support একমাত্র আপনি এখানেই পাবেন।
এর কনফিগারেশন হচ্ছে I five twelve generation, সাথে পি সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, বাহ, দারুণ
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র থার্টি টু থাউজেন্ড, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি।
দারুণ, এক্সিলেন্ট।
এবার আপনাদের জন্য আমি নিয়ে এসেছি অ্যাপেলের প্রিমিয়াম সিরিজ অ্যাপেল।
হ্যাঁ, ওকে,
প্রথমে অ্যাপেল দেখে নিন, এটা একটু লো বাজেট থেকে শুরু করছি।
বেশ, বাহ, দারুণ,
কন্ডিশন দেখুন, আই ফাইভের প্রসেসর আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ, ওকে,
আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠেরো হাজার টাকায়, সাথে ওয়ারেন্টিও থাকছে।
মাত্র আঠারো হাজার টাকায়, এর সাথে ওয়ারেন্টি থাকছে, এক্সিলেন্ট।
হ্যাঁ, এবং যেটা এবং যেটা মার্কেটে সমস্যা হয় অ্যাপেলের সফটওয়্যারের জন্য, আপনারা সবাই জানেন যে অ্যাপেলের সফটওয়্যার সব অ্যাভেলেবেল নয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার যে সফটওয়্যার প্রয়োজন সে সফটওয়্যার আমরা প্রোভাইড করব, সেটা আমাদের এন্ড থেকে।
অসাধারণ অসাধারণ, দারুণ। তার মানে কেনার পর আপনাদের কিন্তু সার্ভিস নিয়ে কোনো চিন্তা রইল না, মানে সাপোর্ট, সম্পূর্ণ সাপোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন ল্যাপটপ থেকেই।
এটা হুম হুম
দারুণ।
তারপরে চলুন এবার এয়ারে একটু দেখে নিই,
হ্যাঁ,
কন্ডিশন দেখুন আগে।
বাহ, দারুণ,
আপনি নতুন laptop কিনবেন, আমার পুরোনো laptop কিনবেন, কোথাও আপনি ডিফারেন্স পাবেন না।
একদম একদম। প্লাস
সাথে আপনি কোম্পানি ওয়ারেন্টি যেটা আমাদের কাছে ওয়ারেন্টি পেয়ে যাবেন।
একদম সেই জিনিসই পাচ্ছ তুমি, কোম্পানি ওয়ারেন্টির মতোই জিনিস তোমার কাছে পাচ্ছে তো, মানে প্লাস অ্যাডেড এক্সট্রা ফিচারও পাচ্ছে তোমার কাছে আরো।
হুম একদম এক্সট্রা ফিচার যে অ্যাপ্লিকেশন সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ধরুন গ্রাফিক্সের কাজ করেন, আপনার গ্রাফিক্স সফটওয়্যার লাগবে কিন্তু আপনি পাচ্ছেন না, কাউকে বললাম আপনি কোম্পানি কিনতে গেলে আপনাকে সত্তর হাজার থেকে আশি হাজার টাকা দিতে হচ্ছে, বা আপনি কারো কাছ থেকে পাচ্ছেন না, আমরা সেটা ফ্রি অফ কস্ট প্রোভাইড করবো।
হ্যাঁ হ্যাঁ,
হুম আপনি কন্ডিশন দেখুন, ম্যাকবুক এয়ার, সাথে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এক বছর ওয়ারেন্টি দিয়ে আপনি পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকায়।
দারুণ দারুণ। হ্যাঁ, ওকে ওকে,
ওকে, আর একটা এয়ার দেখে নিন, কন্ডিশন দেখে নিন, প্রত্যেকটার মতো সব কন্ডিশন ওকে।
বাহ, দারুণ।
এর কনফিগারেশন হচ্ছে আই ফাইভের প্রসেসর, সাথে আট জিবি র্যাম ও একশো আঠাশ জিবি এসএসডি।
হ্যাঁ,
আপনি এটা আমাদের কাছে পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়।
বাহ, দারুণ।
এবার চলুন একটু এম ওয়ান সিরিজের মধ্যে।
হ্যাঁ,
এম ওয়ান প্রো
বাহ, খুব সুন্দর কন্ডিশন দেখুন, কন্ডিশন দেখুন, একদম নতুনের মতো কন্ডিশন রয়েছে।
কন্ডিশন দেখুন, একদম নতুন কন্ডিশন। আট জিবি র্যাম, দুশো ছাপান্ন G B S S D, M one processor, আপনি আমার কাছে পেয়ে যাবেন ফিফটি সিক্স থাউজেন্ডে।
হ্যাঁ, ওকে, বাহ দারুণ, খুব সুন্দর। এটা নতুনে কত দাম পড়ছে এটা তাও?
নতুন এইটি টু থাউজেন্ড আছে।
এইটি টু থাউজেন্ড, বাহ অসাধারণ একদম। তার সাথে আবার এক বছরের তোমার যে replacement warranty, life time service warranty থাকছেই।
হ্যাঁ, replacement already হ্যাঁ থাকছেই।
দারুণ, খুব সুন্দর। বেশ, নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট আপনি এম ওয়ান এয়ার দেখে নিন, ওটা প্রো ছিল, এবার এয়ার।
আচ্ছা, এয়ার, বাহ কন্ডিশন দেখুন, একদম নতুনের পাশে রাখলে বোঝার উপায় নেই যে কোনটা নতুন কোনটা পুরনো আছে।
কোনো
দারুণ, এক্সিলেন্ট। তাই কিন্তু
আট জিবি র্যাম, এতে দুশো ছাপ্পান্ন এসএসডি আছে, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন forty six thousand.
Forty six থাউজেন্ডে একদম রিফারবিশড, নতুন রিফারবিশড কন্ডিশনে রয়েছে একদম পুরো, তাই তো?
একদম একদম হুম হুম।
বেশ, তাহলে কিনতে হলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন ল্যাপট্রাস্ট সলিউশনসে।
এতক্ষণ আমাদের যে প্রোডাক্টগুলো দেখলেন, আমরা সবগুলো প্রোডাক্ট দেখাতে পারিনি, তার মধ্যে কিছু কিছু দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কারণ একটা ভিডিওতে এত দেখানো যায়ও না।
হ্যাঁ হ্যাঁ তার মধ্যে যেটা সবচাইতে কথা হচ্ছে যে আপনারা কেন আমাদের কাছে আসবেন, এত সবাই তো laptop বিক্রি করছে, কেন আমাদের কাছে আসবেন?
হ্যাঁ একদম, হ্যাঁ
তার এক নম্বর কারণ হিসেবে আমরা বলতে পারি, আমাদের কাছে যে ল্যাপটপগুলো থাকে একদম প্রিমিয়াম ভ্যারিয়েন্টের, যে laptop একদম স্ক্র্যাচ ফ্রি, কোনো ডেন্ট থাকবে না, সেই laptop আমরা বাইরে থেকে ইম্পোর্ট ইম্পোর্ট থাকে, আমাদের কোনো না লোকাল লোকাল কোনো প্রোডাক্ট রাখি না, আমাদের বাইরে বাইরে U S import laptop.
হুম, একদম প্রিমিয়াম, আর একদম বাইরে থেকে ইম্পোর্ট হয় তোমাদের নাকি? আর তোমরা এমনি লোকাল এমনি নর্মালগুলো রাখো? সবটাই বাইরে থেকে imported। Okay,
Second option যেটা হচ্ছে আমাদের সেকেন্ড মানে রিফারবিশ laptop বা সেকেন্ড হ্যান্ড laptop যাই বলুন আপনি, যখন আপনি পুরোনো laptop নিচ্ছেন তখন সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশ আপনি আপনার মতো করে বলবেন।
হ্যাঁ হ্যাঁ
যেটা সবচাইতে বড় সমস্যা, আপনি laptop নেওয়ার পর যে প্রবলেমগুলো ফেস করেন, আমি বুক চিতিয়ে বলতে পারি কলকাতার মধ্যে সবচাইতে বেস্ট আফটার সেল সাপোর্ট আমরাই দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা
আমাদের একমাত্র laptop solution four point four point nine review নিয়ে ব্যবসা করে, যেটা কেউ না।
আচ্ছা, ওকে ওকে,
নাইনটি পার্সেন্ট ডিলার বা নাইনটি পার্সেন্ট রিসেলার দোকানদার আপনার কল রিসিভ করবে না, বা আপনার কোনো প্রবলেম হলে বলবে আসুন এই আসুন ওই আসুন, আপনি বসে থাকবেন, আপনাকে ইগনোর করবে। একমাত্র laptop সলিউশন অন কল আপনাকে সলিউশন দেবে, যদি না হয় সেটা আপনি আসবে আপনার সামনে থেকে করে দেবে।
বেশ বেশ,
যদি সেটা সেটাও পসিবল না হয়, দেখা গেল আপনি laptop নিয়ে এলেন, আপনার যে প্রবলেমটা এলো আমরা সাপোর্ট দিতে পারলাম না, আপনি কাজ করবেন, আপনি কিসে কাজ করবেন, তার জন্য আমরা একটা এক্সট্রা laptop প্রোভাইড করবো, যেটা কোম্পানিও করবে না, কোম্পানির থেকে আমরা বেটার সার্ভিস দিচ্ছি, দেবো, এটাই আমাদের।
হ্যাঁ ওকে, অসাধারণ।
আর আরেকটা যেটা আমরা এ করে থাকি, অঙ্গীকার করে থাকি আপনাদের সাথে, যে সাপোর্টের ব্যাপারটা life time, life time support বলতে কি,
আচ্ছা, তোমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এক বছরের থাকছে তো?
এক বছরের থাকছে, life Time থাকছে।
আর service warranty life time. আচ্ছা, আর যে ওয়ারেন্টিগুলো দিচ্ছ কোম্পানি ওয়ারেন্টির মতোই কি সেগুলো পাচ্ছে তো?
যে ওয়ারেন্টি পাচ্ছে কোম্পানি ওয়ারেন্টি থেকে ভালো পাচ্ছে।
আরো মানে এক্সট্রা ফিচার পাবে আরো?
হ্যাঁ, কেন ভালো পাচ্ছে আমি বলে দিই। আপনি ল্যাপটপটা প্রবলেম হলো নিয়ে এলেন, আমরা প্রথমে আপনার সামনে দেখে দিলাম, দেখা গেল ল্যাপটপটা আমি এ করলাম না বা দিতে পারলাম না, বা কোনো পার্টস আমার কাছে অ্যাভেলেবেল নেই, কোম্পানি তিন থেকে পাঁচ দিন আপনার থেকে সময় নেই, আমি সে সময়টা না নিয়ে আপনাকে একটা রিপ্লেস laptop ইউজ করতে দেবো যতদিন আপনার ল্যাপটপটা আমরা না দিতে পারছি, যেন আপনার কাজে কোনো হ্যাম্পার না হয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ অসাধারণ, দারুণ দারুণ। তাহলে বুঝতেই পারছেন, বেস্ট কোয়ালিটির laptop যদি কিনতে চান এবং কেনার পরে আফটার সেল সাপোর্ট যদি সব থেকে বেস্ট কোয়ালিটিতে পেতে চান, তাহলে কিন্তু আপনাকে আসতেই হবে ল্যাপটপ সলিউশনসে।
হ্যাঁ, এবার আমাদের ঠিকানাটা বলে দিই বা আপনারা আসবেন কি করে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এক্স্যাক্ট হচ্ছে পার্ক সার্কাস সেভেন পয়েন্টে।
হ্যাঁ
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে one ninety seven Park Street, মানে পার্ক সার্কাস এরিয়া হলেও আমাদের পিনকোড কিন্তু পার্ক স্ট্রিটে, তার জন্য অনেকের সমস্যা হয়।
হ্যাঁ
আপনি সেভেন পয়েন্ট আসবেন, সেভেন পয়েন্ট এসে পায়ে হেঁটে তপসিয়া থানা, থানার উল্টো দিকে guidance building, second floor, দশ নম্বর ফ্ল্যাট।
ওকে, বেশ।
বা আপনি আমাদের কাছে কল করলে আমরা গাইড করে দেবো বা আমরা রিসিভ করে নেবো।
আর পার্ক সার্কাস সেভেন পয়েন্ট সবাই চেনে, পার্ক সার্কাস সেভেন পয়েন্টের সামনে এসে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন দাদাকে, দাদা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দাদা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ভিডিও।
হ্যাঁ, একদম একদম। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।